দেশের ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড করেছে সোনার দাম। চলতি ফেব্রুয়ারি মাসে তৃতীয়বারের মতো দেশের বাজারে সোনার বাড়ানোর ঘোষণা দিয়েছে bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস। এবার প্রতি ভরি ভালো মানের অর্থাৎ 22 ক্যারেটের এক ভরি সোনার দাম ১,৯৯৫ টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয় ১,৪৯,৮১২ টাকা, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। এবং ২১ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ১,৯০১ টাকা বৃদ্ধি করে নতুন দাম ঘোষণা করেছে ১,৪৩,০০০ টাকা। আর ১৮ ক্যারেটের কথা বলতে গেলে সর্বনিম্ন ক্যারেট সেটা ১,৬৩২ টাকা বাড়িয়ে নতুন দাম হচ্ছে ১,২২,৫৭৬ টাকা। সোমবার বাজুসের মূল্য নির্ধারণ কমিটি এই তথ্যগুলো জানায়। বাজুস জানায়, স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম বেড়েছে। সার্বিক পরিস্থিতি বিবেচনায় সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে। মঙ্গলবার ১১ ফেব্রুয়ারি থেকে নতুন দাম কার্যকর হবে। সর্বশেষ গত ৫ ফেব্রুয়ারি ভরি প্রতি সর্বোচ্চ ২,৯২৮ টাকা বাড়িয়ে ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম ১,৪৭,৮১৮ টাকা নির্ধারণ করা হয়েছিল। এ নিয়ে চলতি বছর ৬ বার দেশের বাজারে সমন্বয় করা হলো স্বর্ণের দাম, যেখানে দাম বাড়ানো হয়েছে ৬ বারই। আর ২০২৪ সালে দেশের বাজারে মোট ৬২ বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছিল, যেখানে ৩৫ বার দাম বাড়ানো হয়েছিল আর কমানো হয়েছিল ২৭ বার। কিন্তু ২০২৫ সালে এসে এখনও স্বর্ণের দাম কমানোর কোনো পরিস্থিতি দেখা যাচ্ছে না। এই ছিল আজকে আমাদের স্বর্ণের আপডেট। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত স্বর্ণের লেটেস্ট আপডেট জানিয়ে দেওয়া হয়। স্বর্ণের দাম বাড়লে জানিয়ে দেওয়া হয় বেড়েছে, স্বর্ণের দাম কমলে কম জানিয়ে দেওয়া হয়। তো যারা প্রতিদিন স্বর্ণের লেটেস্ট আপডেট পেতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।